এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক যা কিছু আমরা শুনছি শিখছি তা কিছু আমল করার তৌফিক দান করুন। আর আহলে সুন্নতের যে আকিদা রয়েছে, রব্বে কাবা আমাদের সকলকে তার উপর দৃঢ়তা দান করুন। আহলে সুন্নত ওয়া জামায়াতের যে আকিদা রয়েছে, সেই আকিদা এবং মতাদর্শ যেটা প্রকৃতপক্ষে ইসলামের আকিদা, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদেরকে দান করেছেন, আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যে আকিদার উপর ছিলেন, পরবর্তীতে এই ধারাবাহিকতা আউলিয়া, সালেহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আর এটা আলহামদুলিল্লাহ সে আকিদা যেটা আজ আহলে সুন্নাত ওয়া জামাআতের আকিদা। আর আমাদের উলামা প্রত্যেক সময় প্রত্যেক যুগে মূলত একেবারে স্পষ্টতার সাথে এই আকিদার বর্ণনাও করেছেন। এই প্রোগ্রামে আমরা বিশেষ করে কোনো একটি আকিদার উপর আলোচনা করি। আর এখন যে আকিদা চলছে, নবুয়তের সাধারণ যে আকিদা, অর্থাৎ সমস্ত আম্বিয়া রাসূলদের ব্যাপারে একজন মুসলমানের কি আকিদা হওয়া উচিত, পূর্ববর্তী অনুষ্ঠানে কিছুটা আলোচনা হয়েছে। আর এখন নির্ধারিত যে হুজুর আলাইহিসসালামের উপরে একজন উম্মতের, একজন মুসলমানের কোন কোন বিবেচনায়, কোন কোন ক্ষেত্রে, কোন কোন দিকে কি আকিদা রাখা জরুরি এবং গুরুত্বপূর্ণ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিশেষ করে একটি আকিদা শাফাআতে মুস্তাফা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সংক্রান্ত একজন উম্মতে, একজন মুসলমান তিনি কি আকিদা রাখবেন। মনে রাখবেন যে সাধারণভাবে শাফাত অস্বীকার করা, যে সোজাসুজি কোনো শাফাতই নেই, কোনো ধরনের কোনো শাফাত নেই, এমন ব্যক্তি ইসলামের দায়রা থেকে বের হয়ে যায়। কেননা প্রত্যেক বিবেচনায় সরাসরি শাফাতকে না মানা, তো এটা তো কুরআনে মাজিদ ফুরকানে হামিদের আয়াতে মুবারকা অস্বীকার, হাদিসে তৈয়বা যেগুলোর সংখ্যা মোতওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে, সেগুলো অস্বীকার আবশ্যিক হয়ে যাবে। মূলত শাফাতের ব্যাপারে যদি আমরা কুরআনে মাজিদ ফুরকানে হামিদকেই পড়ি, তো আয়াতুল কুরসি, যেটি একটি বেসিক আয়াতে মুবারকা আর কুরআনের মহান এবং গুরুত্বপূর্ণ আয়াতে মুবারকা, তার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
অর্থাৎ কে রয়েছে এমন ব্যক্তি যিনি আল্লাহর কাছে শাফাত করবেন? কে আছেন যিনি শাফাত করবেন? ইল্লা বিইযনি, কিন্তু আল্লাহর অনুমতিক্রমে। অর্থাৎ কেউ নেই শাফাতকারী কিন্তু আল্লাহর অনুমতির সাথে, আল্লাহর পক্ষ থেকে যিনি অনুমতি পাবেন, যিনি এটা লাভ করবেন, তিনি শাফাত করবেন। সাহাবী রসুল বারেগাহে রিসালতে আরজ করতে লাগলো, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যে কথাটি ইরশাদ করা হয়েছে, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অনতিবিলম্বে আপনার প্রভু আপনাকে মকামে মাহমুদের মধ্যে প্রেরণ করবেন। আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাকামে মাহমুদ কি জিনিস? তো হুজুর আলাইহিস সালাম এটার যে তাফসীর বর্ণনা করেছেন, আশ-শাফা, এটা সেই শাফাত, এটা শাফাতের সেই মর্যাদা লাভ করা যে আল্লাহ পাক আপন নবী আলাইহিস সালামকে সেই মর্যাদা দান করবেন। এটা ছাড়া আর অনেক আয়াতে মুবারকা আরও হাদিসে তাইয়্যিবা এই প্রোগ্রামে আমরা উল্লেখ করব। দর্শকবৃন্দ, এই কথা মনে রাখা দরকার, কোরআনে পাকের অনেক আয়াত এমন রয়েছে যেটা প্রকাশ্যে পড়ার সময় প্রত্যেক ব্যক্তি তারা এটা মনে করবে যে যে শাফাত নেই, যে যেখানে এই কথা ইরশাদ করে দেওয়া হয়েছে যে কিয়ামতের দিন কোনো শাফাত কবুল করা হবে না, কারো কোনো সুপারিশ কবুল করা হবে না। তো কিছু লোকেরা এই আয়াতের শুধুমাত্র এই অংশটুকু নিয়ে তারা সর্বোপরি রাসূলুল্লাহ আলাইহিস সালামের শাফাত, অন্যান্য সমস্ত শাফাত সবকিছু অস্বীকার করে বসে। মূলত কোরআনে পাকের মধ্যে তাহলে কি অন্য আয়াতে মুবারকা সেগুলো কি দেখবেন না? তাহলে নিজেদের আকিদা কি সে ইহুদি নাসারার মতো বানাবেন যারা আল্লাহর কিছু আয়াতকে তো মেনে নেয়, কিছু বিষয়ে ঈমান রাখে আর কিছু বিষয়ে ঈমান রাখে না।
আর তাদের ব্যাপারে কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ,
যে তোমরা অল্প সংখ্যকের উপর ঈমান রাখো আর কিছু অবিশ্বাস করো, কুফরি করো। তো পদ্ধতি কি হওয়া উচিত? সর্বোপরি পরিপূর্ণ আয়াতে মুবারকা সেটা দেখুন, অতঃপর সেটার বিষয়বস্তু যেটা যথার্থভাবে আজ পর্যন্ত আসলাফগণ বর্ণনা করেছেন, যেটার নির্দেশ হাদিসে মুবারকা থেকে হয়ে থাকে, সে অনুযায়ী সেটাকে বর্ণনা করুন। তা না করে যদি একটু একটু গ্রহণ করেন তো নিজের পছন্দনীয় আয়াত সবাই গ্রহণ করবে, অন্য আয়াতকে তারা ছেড়ে দিবে। কিভাবে এই শৃঙ্খলা চলবে আর ইসলামের এই পরিপূর্ণ আহকাম মানুষের কাছে আপনি পৌঁছে দিবেন? কোরআনে পাকে এটাও তো রয়েছে, লা তাকরাবুস সালাহ, হে ঈমানদারেরা নামাজের নিকটবর্তী হইও না।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু
কেউ যদি বলে এতটুকুই নিলাম, কোরআনের মধ্যে বলা হয়েছে যে নামাজের দিকে যেও না, নামাজের নিকটেই যেও না। তো যে নামাজ পড়ে না সে বলবে আমি এটাই গ্রহণ করলাম, কিন্তু তাকে বলা হবে যে আয়াতের শুধু এই অংশটুকু পড়ো না, সামনেও পড়ো। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যে সেই সময় তোমরা নামাজের নিকটে যেও না যখন তোমরা নেশাগ্রস্ত থাকবে, যখন তোমরা মাযাল্লাহ এমন কোনো নেশা করে নিয়েছ। এখন তোমাদের যখন হুঁশ ঠিকানায় নেই, নেশাগ্রস্ত রয়েছ, এখন তোমাদেরকে নামাজের নিকটবর্তী হতে নিষেধ করছেন। তো এটার উদ্দেশ্য অল্প সংখ্যক অংশ নেওয়া আর বাকি ছেড়ে দেওয়া, এটা একেবারে এলমি খিয়ানত, এটা শরীয়ত পরিপন্থী আমল। কুরআনে পাকের আয়াতে মুবারকার মধ্যেও এমন রয়েছে, কোনো জায়গায় যদি কোনো বিষয়ে নিষেধ করা হয় আর কোনো জায়গায় হাঁ করা হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, তো এখন কি উদ্দেশ্য? যেটা নিষেধ করেছেন সেটাও আপন জায়গায় ঠিক আছে, কিন্তু সেটার উদ্দেশ্য অন্য কিছু থাকবে, অর্থাৎ সেটা যারা উদ্দেশ্য অন্য কিছু হতে পারে। আর যেখানে ইসবাত হয়েছে, প্রমাণিত হয়েছে, সেটাও ঠিক, তা দ্বারা উদ্দেশ্য সেটা অন্য কিছু। তো একেবারে একটি আকিদাও ক্লিয়ার হয়ে যায়। আর উভয় ধরনের আয়াত যেগুলো প্রকাশ্যে আমাদের বুঝে আসে যে হতে পারে এখানে দ্বন্দ্ব রয়েছে, তো প্রকৃতপক্ষে এখানে কোনো দ্বন্দ্ব থাকবে না, বরং সে আয়াত আপন জায়গায় আপন হুকুমের সাথে, আর এই আয়াত আপন জায়গায় আপন হুকুমের সাথে। তো আকিদা এভাবে তৈরি হয় না যে একটি আয়াত নিয়ে নিলেন বাকিগুলোকে ছেড়ে দিলেন, বরং কুরআনে মাজিদের সমস্ত আয়াতে মুবারকা আর পুরো কুরআন যেটা আল্লাহ পাকের কালাম, অনুরূপভাবে হাদিসে নববিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে ধারণাগত পরস্পরের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। হ্যাঁ, যদি বা প্রকাশ্যে শব্দের মধ্যে কারো দ্বন্দ্ব মনে হতে পারে, কিন্তু যখনই কোনো আলেমে দ্বীনের খিদমতের মধ্যে আপনি যাবেন, কোনো যথার্থ আকিদাওয়ালার কাছে যদি আপনি যান আর ওনার তফসির আপনি পড়ে নেন, ওনার কিতাবকে পড়ে নেন, ওনার ফাতুয়াসমূহ পড়ে নেন, তো ইনশাআল্লাহ সেখানে আপনি দ্বন্দ্ব খুঁজে পাবেন না, বরং সে বেকা আর নিরসন শুনে আপনার অন্তরে খুশি প্রবেশ করবে যে আমার জ্ঞান পূর্ণ হয়েছে আর এই বিষয়টি আমি জানতে পারলাম। এখন আমি আরজ করছি যে যে আয়াত এটা বলা হয়েছে যে কারো শাফাত কবুল করা হবে না, কিয়ামতের দিন কারো শাফাত কবুল করা হবে না, তা দ্বারা উদ্দেশ্য আমাদের উলামায়ে আহলে সুন্নাত এটা লিখেছেন যে কাফিরদের জন্য কোনো ধরনের কোনো শাফাত কবুল করা হবে না। আখি দাখি যে কাফেরদের জন্য, অর্থাৎ অমুসলিম কাফিরদের জন্য সেই কিয়ামতের দিন কোনো শাফাত হবে না। আর একেবারে এমনটাই হবে যাদের সমাপ্তি কুফুরির উপরে, অথবা শুরু থেকে তারা কাফের মুশরিক ছিলেন, তাদের জন্য না কোনো ধরনের কোনো ক্ষমা রয়েছে, না কোনো ধরনের শাফাত রয়েছে। এমনকি যারা বাতিল খোদাদের ইবাদত করে, আয়াতে এভাবে বর্ণনা করা যে আয়াতের মধ্যে যে বাতিল খোদাসমূহ রয়েছে না তাদের এই বাতিল খোদা তাদেরকে বাঁচাতে পারে, না তাদের জন্য কোনো সুপারিশ করতে পারে। তো সেখানে এই আকিদা দ্বারা উদ্দেশ্য, সে আয়াত দ্বারা উদ্দেশ্য, এটা দ্বারা উদ্দেশ্য কাফির, তাদের কোনো সাফাত নেই। এভাবে এটার তফসির এভাবেই বর্ণনা করা হয়েছে যে এটা দ্বারা উদ্দেশ্য সেই সাফাত যেটা অনুমতি ব্যতীত, অর্থাৎ আল্লাহর অনুমতি ছাড়া কোনো সাফাত কবুল করা হবে না। তখন এটা ঠিক আছে। আমাদের ঈমান, আমাদের আকিদা হলো এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাফাত করবেন তো সেটা আল্লাহর অনুমতিতে করবেন। রাসূলুল্লাহ আলাইহিস সালাম যে সাফাত করবেন সেটা আল্লাহর অনুমতি ক্রমে করবেন। রব তাআলা ওনাকে সেই মকাম মর্যাদা দান করবেন, জি হ্যাঁ দান করবেন। আর বলে দিবেন রব তাবারক ওয়া তাআলা আপন প্রিয় মাহবুবের প্রতি ওয়াশফা তুশাফা, সাফাত করুন, আপনার সাফাত কবুল করা হবে, আপনি চান আপনাকে দান করা হবে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মস্তককে আপনি উত্তোলন করুন। তো হুজুর আলাইহিস সালাম যখন একটি লম্বা সিজদা করবেন তো আল্লাহ পাকই ওনাকে বলবেন আপনার মস্তক উত্তোলন করুন, সাফাত করুন। তো এই সাফাত অনুমতিক্রমে, সে মকামে মাহমুদ কি সেটা অনুমতি, তো সাফাত সত্য অনুমতিক্রমে। যেই আয়াতে নিষেধ তা দ্বারা উদ্দেশ্য তার মুখাতেবিন অর্থাৎ সম্বোধিত ব্যক্তি কাফের রয়েছে, কাফেরদের জন্য কোনো সাফাত নেই। তো এখানে উদ্দেশ্য অনুমতি ছাড়া সেখানে সাফাতের কথা হচ্ছে, আর যেখানে অনুমতি রয়েছে তা দ্বারা উদ্দেশ্য অনুমতি প্রাপ্ত। আচ্ছা আপনারা বলুন যে আপনি এই পার্থক্য কোত্থেকে বর্ণনা করলেন? তো আমি বলবো যদি পার্থক্য না করি তখন সে আয়াত কি তো আপনারা নিবেন, কিন্তু যে আয়াতুল কুরসির মধ্যে আয়াতের যে অংশ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, যে কেউ সাফাত করবেন না কিন্তু ওনার অনুমতিক্রমে, অর্থাৎ আল্লাহর অনুমতিক্রমে। তো এটা এটা কি? অর্থাৎ সাফাত বিল ইযন রয়েছে, আর আমাদের আকিদা হলো অনুমতিক্রমে সাফাত রয়েছে। আর সাফাত সর্বপ্রথম প্রিয় রসুল আলাইহিসসালাম করবেন, কেননা আকা আলাইহিসসালামের এমন অনেক হাদিসে তৈয়বা যেখানে হুজুর বলেছেন আনা আউয়ালু শাফিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম সাফাত করব। আর হুজুর আলাইহিসসালামের সাফাতই কবুল করা হবে, সর্বপ্রথম হুজুর আলাইহিসসালামের সাফাত। অতঃপর আল্লাহ পাক অন্যদেরকে ওই মর্যাদা দান করবেন, আম্বিয়াগণও সাফাত করবেন। অনুরূপভাবে যারা আল্লাহর নেক বান্দা, বুজুর্গ বান্দা, ওনারাও সাফাতের মর্যাদা লাভ করবেন, ওলামাগণ সাফাতের মর্যাদা পাবেন। অর্থাৎ এমন সমস্ত ব্যক্তিবর্গকে, সমস্ত ব্যক্তিকে আল্লাহ সাফাতের এই মর্যাদা দান করবেন। মকবুল এবং মবরুর হজকারী হাজি, আল্লাহ ওনাদেরকেও সাফাতের মর্যাদা দান করবেন। আর এই সমস্ত কিছু ব্যক্তিবর্গ যাদের সংখ্যা চারশো মতো হাদিসে বর্ণনা করা হয়েছে, তারাও সাফাত করবেন।
হাফেজে কুরআনরা শাফাতের মর্যাদা পাবেন। তারাও দশজন ব্যক্তির শাফাত করে যে যাদের উপর দোজখকে আবশ্যিক করে দেওয়া হয়েছে তাদের জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। এমন কি তারা কচি বাচ্চা হলেও, সেই বাচ্চা যাদের কারণে তাদের মা বাবা দুনিয়ার মধ্যে তো পেরেশান হয়েছেন, কিন্তু এই কচি বাচ্চারা কিয়ামতের দিন আল্লাহর সামনে তারা শাফাত করবে। আর তাদের বলা হবে যে হে ঝগড়াকারী বাচ্চারা, আপন মা বাবার হাত ধরো, জান্নাতে প্রবেশ করে নাও, জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও। তো এই বাচ্চারাও শাফাত করবেন। আমাকে একটু এইটুকু বলুন, যদি একজন বাচ্চা শাফাত করে তাহলে নবী কি সত্যিকারে শাফাত করতে পারেন না? অবশ্যই শাফাত করবেন। তো এই আকিদা আপন বিবেচনায় রাখা উচিত, আর এটা রাখা ফরজ এবং গুরুত্বপূর্ণ যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাফাত করবেন। শাফাত অর্থাৎ সুপারিশ করা, আল্লাহর সামনে তিনি সুপারিশ করবেন আপন উম্মতের সাথে সংশ্লিষ্ট। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সেটা ব্যাপক হবে, রসুল পাকের শাফাআত ব্যাপক হবে। এক হাদিসে বলা হয়েছে, আমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে যে আমার অর্ধেক উম্মতকে ক্ষমা করে দেওয়া হোক কিংবা শাফাআত গ্রহণ করবে। তো হুজুর আলাইহিস সালাম বললেন, আমি শাফাআতকে ইখতিয়ার দিয়েছি, কেননা এটা অনেক ব্যাপক। অর্থাৎ এই শাফাআতের মাধ্যমে অর্ধেক কিংবা অর্ধেকের বেশি যতটুকু চাই আমি আল্লাহর কাছ থেকে আপন উম্মতকে ক্ষমা করিয়ে নিব। তো দর্শক বৃন্দ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে শাফাআত করবেন তাতে একটি শাফাআত যেটা বড় শাফাআত, শাফাআতে কুবরা যেটাকে বলা হয়ে থাকে, আর শাফাআতে উযমাও বলা হয়ে থাকে। এটা সেই শাফাআত, এমন কি যারা কাফের রয়েছে তারাও শাফাআতের অংশ পেয়ে যাবেন। সেটা কিভাবে? এই জন্য যে যখন কিয়ামতের দিন ময়দানে মাহশরে সবাই জমা হবেন আর এই অপেক্ষায় থাকবেন যে আমাদের হিসাব নিকাশ হবে, কিন্তু না কোনো হিসাব নিকাশ হতে থাকবে। আর এই লম্বা অপেক্ষায় পঞ্চাশ হাজার বছরের অর্ধেক কেটে যাবে, আর কোনো হিসাব নিকাশ নেই। সে সময় মানুষ কঠিন কষ্টের মধ্যে থাকবে, এমনকি তারা আকাঙ্ক্ষা করবে আমাদের এইভাবে দুজকের মধ্যে ফেলে দেওয়া হোক, আমরা এই কষ্ট থেকে তো নাজাত পাব। কিন্তু তারা জানে না যে দোজকের কষ্ট তার চেয়েও বেশি। তো এই যে অপেক্ষার কষ্ট, আর তার মধ্যে অবস্থা এমন হবে যে অনেকের ঘাম সেটা টাকনু পর্যন্ত, হাঁটু পর্যন্ত, অনেকের আরও উপরে, আর অনেক এইভাবে আপন ঘামের মধ্যে তারা সাঁতার কাটবে। এখন পুরো ময়দানে মাহশরওয়ালা, এই সময় তারা লোকেদের সাথে একটি পরামর্শ করবেন যে আমাদের কোথাও যাওয়া উচিত, কারো সাথে কথা তো বলা উচিত। তারা অতঃপর আম্বিয়াগণের কাছে যাবেন, আর আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম উনাদের কাছে যাবেন। হযরতে আদম আলাইহিসসালাম তিনি বলবেন অন্য কারো কাছে যাও, আজ আমিও নফসি নফসি। অতঃপর হযরতে ইব্রাহিম, হযরতে মূসা, ঈসা আলাইহিমুসসালাম অর্থাৎ বিভিন্ন আম্বিয়াদের কাছে যাবেন, আর তারা বলবেন অন্য কোনো নবীর কাছে যাও, অন্য কারো কাছে যাও।
এই সময় ময়দানে মাহশরওয়ালারা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে পৌঁছবেন আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে বলবেন, সুপারিশের আরজ করবেন। তো হুজুর আলাইহিস সালাম বলবেন, আনালাহা আনালাহা, যে এই মর্যাদা আল্লাহ আমাকে দান করেছেন। অতঃপর হুজুর আলাইহিস সালাম একটি লম্বা সিজদা করবেন আর যার মধ্যে আল্লাহর এমন প্রশংসা করবেন যে কেউ আগে এই প্রশংসা করেনি, এমন আল্লাহর প্রশংসা করবেন। আর আল্লাহ পাক ওনাকে সাফাতের মর্যাদার কথা বলবেন যে আপনার মাথা উত্তোলন করুন আর মানুষের সাফাত করুন। আপনি চান তো প্রথম সাফাত, সাফাতে কুবরার এই অংশ, এটা কাফেরাও পাবে, তারা এই অপেক্ষা দেখে ছুটি পেয়ে যাবে। কাফেরদের জন্য এমন কোনো সাফাত নেই যে তারা সেখান থেকে উঠে জান্নাতের মধ্যে চলে যাবে অথবা আযাবে কমতি হবে না। এই যে অপেক্ষার কষ্ট ছিল এগুলো শেষ হয়ে যাবে আর হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। হ্যাঁ, মুমিনদের জন্য বিশেষ সাফাত রয়েছে। এটা সাফাতে কুবরা আর অন্য সাফাত বিশেষ সাফাত। সেটা আল্লাহ পাক আপন হাবিব আলাইহিস সালামকে যে মর্যাদা দিবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাফাত করবেন। আর তার অনেক ধরনের ক্যাটাগরি, অনেক ধরনের প্রকারকে বর্ণনা করা হয়েছে। আর তিনি আপন উম্মতের জন্য কোনো হিসাব ব্যতীত জান্নাতে প্রবেশ করাবেন। কারো নামায়ে আমলের মধ্যে কমতি, নেকির মধ্যে কমতি, তাদের বিষয়াদি নেকির মধ্যে পূর্ণতা দেওয়া হবে। সাফাত করবেন, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। কার উপর দুজক আবশ্যিক, তারা দুজক থেকে ছুটি এবং নিষ্কৃতি পেয়ে যাবে। এটা বিভিন্ন রকমের সাফাত যেটা উম্মতকে কিয়ামতের দিন, যেটা নবী করিম আলাইহিস সালামের পক্ষ থেকে দান করা হবে। আর যখন হুজুর সাফাত করে দিবেন, অতঃপর আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামও সাফাত করবেন। অর্থাৎ প্রথম মর্যাদা সাফাত সেটা হুজুর আলাইহিসসালাম পেয়ে যাবেন। একটি হাদিসে পাক রয়েছে। আর দর্শকবৃন্দ, যখনই এই হাদিস পড়ি শুনি, এই প্রেমের মধ্যে, ভালোবাসার মধ্যে, ইমানের মধ্যে আরো বৃদ্ধি পেয়ে যায়। আর হওয়া উচিত, কেন হবে না? একজন আশিক যখন আপন মাহবুব আলাইহিসসালামের ব্যাপারে শুনে বলেন, কিয়ামতের দিন সোনার মিম্বর হবে, যাতে আম্বিয়াগণ তশরিফ ফরমা হবেন। বললেন আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম তশরিফ ফরমা হবেন, বসবেন। শুধু হুজুর হুজুর আলাইহিসসালাম বলেন, আমি বসবো না, এই ভয়ে যে যাতে আমাকে মিম্বরের মধ্যে বসিয়ে জান্নাতে না প্রবেশ করিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। অর্থাৎ হুজুর আলাইহিস সালাম ইরশাদ করেন, আমার এই ভয় চলে আসবে, এই জন্য আমি বসবো না। আর নবী করিম আলাইহিস সালাম কেন বসবেন না? কেননা তিনি আপন উম্মতের সাফাত করবেন। তিনি আপন উম্মতের জন্য, উম্মতের মহাব্বতে, উম্মতকে উপকার দেওয়ার জন্য। আল্লাহু আকবার। ইরশাদ করলেন রাসূলুল্লাহ আলাইহিস সালাম যে আল্লাহ পাক একটি দোয়া প্রত্যেক নবীকে দান করেছেন। এমনিতে নবীরা মুস্তাজাবুদ দাওয়াত হয়ে থাকে, আম্বিয়াগণের দোয়া কবুল হয়ে থাকে, কিন্তু বললেন একটি খাস দোয়া আল্লাহ প্রত্যেক নবীকে দান করেছেন। বললেন প্রত্যেক নবীরা সেই দোয়া করে ফেলেছে, আল্লাহ ওনাদের দানও করে দিয়েছেন। আমি সেই দোয়া এবং সেই চাহিদা আপন উম্মতের জন্য কিয়ামত দিবসের জন্য রেখে দিয়েছি। অর্থাৎ সেই দোয়া এবং সেই চাহিদা আমি আল্লাহর কাছে কিয়ামতের দিন আমি করব। প্রত্যেক নবী দুনিয়ার মধ্যে সে চাহিদা দিয়েছেন, আল্লাহ কবুল করেছেন। হুজুর আলাইহিস সালাম উম্মতকে এতটাই ভালোবাসেন, এতটা মোহাব্বত করেন, বললেন সে চাহিদা আমি কিয়ামতের দিবসের জন্য রেখেছি, যাতে আল্লাহর বারেগাহে করব আর আপন উম্মতদের শাফাত করব। এটা করিম আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, এই উম্মতের সাথে এই ভালোবাসা। ইমাম আহলে সুন্নাত আলা হযরত আলাইহির রহমা একটি অনেক সুন্দর এবং সূক্ষ্ম একটি বিষয় বর্ণনা করেছেন যে কোনো মাধ্যম ছাড়া যে শাফাত হবে সেটা শুধুমাত্র দুইজনের হবে, একটি কুরআনে মাজিদ ফুরকানে হামিদের আর দ্বিতীয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অর্থাৎ ওনাদের শাফাত কোনো মাধ্যম ছাড়া হবে। কুরআন আল্লাহর কালাম, এটাও শাফাত করবে রবের বারগাহে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাহবুব, তিনিও শাফাত করবেন। বললেন ওনারা ছাড়া বাকিদের শাফাত, অর্থাৎ অন্যান্য আম্বিয়া, আউলিয়া, হাফিজগণ, উলামা, সোহাদা, অনুরূপভাবে ছোট বাচ্চা, যারা যেভাবে শাফাতের মর্যাদা পাবেন তারা সকলে হুজুরের কারণে পাবেন। অর্থাৎ সে শাফাত এবং সুপারিশ হুজুরের বারেগাহে নিয়ে আসবে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য শাফাত করবেন যাদের ব্যাপারে তারা আলোচনা করবেন, আর যাদের উল্লেখ করবেন না তাদের জন্য শাফাত করবেন। তো কোনো মাধ্যম ছাড়া যে শাফাত সেটা শুধুমাত্র দুইজনের, সেটা কোরআনে মাজিদ ফুরকানে হামিদের, যেটা আল্লাহর কালাম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত, যে তিনি আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোনো মাধ্যম ছাড়া, অর্থাৎ এটা ডাইরেক্ট আল্লাহর বারেগাহে শাফাত করবেন। আর বাকি যে হাস্তিগণ রয়েছেন তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে পরবর্তীতে বাকিরা শাফাতের মর্যাদা লাভ করবেন। এমনকি হানায়ে কাবা নিজেই তার আশেপাশে তাওয়াফকারীদের জন্য শাফাত করবেন। রমজান শরীফের রোজা, অর্থাৎ রমজানের মাস, এটা নিজেই শাফাত করবেন। তো এই সমস্ত শাফাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত আর কোরআনে মজিদের শাফাত, এটা মাধ্যম ছাড়া এই শাফাত হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাফাত করবেন তখন আল্লাহ অতঃপর জিজ্ঞেস করবেন, মাহবুব রাজি হয়েছেন? তিনি আরজ করবেন আল্লাহর বারেগাহে, আমি সন্তুষ্ট হয়ে গেছি। আর এটা কেমন সেই দৃশ্য যে যখন আল্লাহ আপন মাহবুবকে জিজ্ঞেস করবেন মাহবুব রাজি হয়েছেন?
রব্বুকা ফাতারদা, অনতিবিলম্বে আল্লাহ আপনাকে এতটা দান করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে মজিদের মধ্যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া পড়লেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাসি ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে এটা পড়লেন, বলেন, হে আমার রব, নিঃসন্দেহে মূর্তিরা অনেক লোকদেরকে গুমরাহ করে দিয়েছে, তো যারা আমার পেছনে চলেছে নিঃসন্দেহে তারা আমার, আর যারা আমার নাফরমানি করে তো আপনি ক্ষমাকারী মেহেরবান। অর্থাৎ এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের বারেগাহে দোয়া করলেন, রব্বি ইন্নাহুন্না
আদলালনা কাসীরাম মিনান নাস
ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। তো যারা আমার, তাদেরকে তো হে আল্লাহ আপনি ক্ষমা করে দিন, তারা আমার ওই আমার অনুসরণের মধ্যে রয়েছে। আর যেহেতু ওনাদের ব্যাপারে বলা হয়েছে ওনারা আমার, আর যারা আমার নাফরমানি করেছে তো মওলা আপনি ক্ষমাকারী, যা তাদের ব্যাপারে সমাধান করেছেন। নবী করিম আলাইহিসসালাম যখন এটা পড়লেন তো হযরত ঈসা আলাইহিসসালাম যে দোয়া করলেন সেটা পড়লেন, তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, তুমি আযাব দিবে তোমার বান্দা, ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আর যদি আপনি ক্ষমা করে দেন তো নিঃসন্দেহে আপনি ক্ষমাকারী, আপনি হিকমত অবলম্বনকারী। যখন এই উভয় দোয়া পড়লেন তো হুজুর আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন আর উম্মতের জন্য দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহুম্মা উম্মতি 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 বলে দোয়া করতে লাগলেন। জিবরিল আমিনকে আল্লাহ পাঠালেন, আমার মাহবুবকে জিজ্ঞেস করো কেন কান্না করছেন। মূলত আল্লাহ সবকিছু জানেন। যখন আসলেন জিব্রাইল, এসে জিজ্ঞেস করলেন, নবী করিম আলাইহিস সালাম ওনাকে উম্মতের অবস্থা বললেন যে আমি উম্মতের জন্য কান্না করছি, উম্মতের চিন্তায় কাঁদছি। জিব্রাইল আমিন আল্লাহর বারে গাহে যে রব্বুল আলামিন আপনার মাহবুব উম্মতের জন্য ব্যতীত, তিনি আপনার বারে গাহে উম্মতি উম্মতি বলে দোয়া করছেন আর কান্না করছেন। আল্লাহু আকবার। ইরশাদ করলেন যে হে জিব্রাইল যাও আমার মাহবুবকে বলে দাও, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অনতিবিলম্বে আপনার রব এতটুকু দান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। যখন এই আয়াতে মোবারকা আসলো, এই আয়াতে মোবারকা নাজিল হলো, তো হুজুর আলাইহিস সালাম উৎসর্গ হও। হুজুর বলতে লাগলেন, ইযাল্লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমি ততক্ষণ রাজি হব না যতক্ষণ আমার একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে। একজন উম্মত, অর্থাৎ এই সমস্ত উম্মতকে আমি ক্ষমা করিয়ে নিব। খুদা কি রদা চাহতি হ্যায় দো আলম, খুদা চাহতা হ্যায় রেজায়ে মুহাম্মদ। হে মাহবুব, আল্লাহ আপনাকে রাজি করতে চান। আরেকটি হাদিসে কুদসির মধ্যেও রয়েছে যে সমস্ত লোক সমস্ত লোকেরা এটা চায়, আমার সন্তুষ্টি চায়। ওয়া আনা আতলুবু রেদাকা, হে মাহবুব, সবাই তো আমাকে রাজি করতে চায় আর আমি আপনাকে রাজি করতে চাই, তো নবী করিম আলাইহিস সালাম এইভাবে মানুষের শাফাআত করবেন।
আমি আপনার সন্তুষ্টি চাই। সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, কিয়ামতের দিন আপনার সাথে সাক্ষাৎ করতে চাইলে আপনাকে কোথায় পাবো?
ইরশাদ করলেন, তোমরা মূলত
মিজানে আমলের মধ্যে আসবে,
যে যেখানে উম্মতদের আমল নামা উত্তোলন করা হবে, তো যেখানে কমতি হবে হুজুর আলাইহিস সালাম আপন করমে সেখানে দান করে দিবেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি সেখানে আপনাকে না দেখি অথবা সাক্ষাৎ করতে না পারলে তখন কোথায়?
বললেন, অতঃপর তুমি
পুলসিরাতে চলে আসবে, যেখানে আমি আমার উম্মত উম্মতদের জন্য দোয়া করতে থাকব, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, হে আল্লাহ তাদের নিরাপত্তার সাথে পাঠান। আরজ করলেন, যদি সেখানেও না পাই, ইরশাদ করলেন, তখন হাউজে কাউসারে আসবে, যেখানে আমি আমার উম্মতদের জন্য হাউজে কাউসারের সে মুবারক পানি দ্বারা পিপাসা নিবারণ করব। কেমন করিম আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক বৃন্দ, আপন মাহবুব আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত প্রত্যেক ব্যক্তি চায়,
আর এই আকাঙ্ক্ষা রাখাও উচিত।
সাথে সাথে সে কাজও আমরা করব। রাসূলুল্লাহ আলাইহিস সালাম কতগুলো বিষয়ের উপর বলেছেন, দরুদ পাঠকারীদের উপর তাদের জন্য শাফাআতের সুসংবাদ দান করেছেন, সুন্নতের উপর আমলকারীদের উপর সুসংবাদ দান করেছেন, বিভিন্ন ধরনের নামাজের সাথে সুন্নতের উপর শাফাআতের সুসংবাদ দান করেছেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুবারক সে সময় হুজুরের নাম শুনে যে আঙ্গুল চুম্বন করলেন, তো
ইরশাদ করলেন, আমার খলিলের মতো করবে, তার জন্য সুসংবাদ ইরশাদ করে দিয়েছেন।
তো আমাদেরও এমন আমল, এমন পদ্ধতি অবলম্বন করা উচিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমরা অর্জন করব। সর্বোপরি আজকে শাফাআতের আকীদা সংশ্লিষ্ট যে একজন মুসলমানের বেসিক শাফাআতের বিষয়ে কি আকীদা হওয়া উচিত,
নিঃসন্দেহে ব্যাপারে এতগুলো হাদিসে তৈবা রয়েছে,
আরও বিভিন্ন রকমের ডিটেল ব্যাখ্যা উলামাগণ পরিপূর্ণ কিতাব এই বিষয়ের উপর রেখেছেন শাফাআতে মুস্তফার ব্যাপারে। তো এটি একটি প্রতিষ্ঠিত আকীদা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, আর তিনি আল্লাহর অনুগ্রহে আল্লাহর অনুমতিতে শাফাআত করবেন। আর যখন হুজুর আলাইহিস সালাম শাফাআত করবেন তখন অন্যান্য আম্বিয়াগণও শাফাআত করবেন, অতঃপর হাফেজ, উলামা, সুহাদা ওনারাও শাফাআত করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই আকিদার উপর দৃঢ়তা দান করুন আর আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হাসরের ময়দানে নসিব করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।